ইতালিতে বাংলাদেশি নারী উদ্যোক্তাদের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। গতকাল ছিল মেরি মাহির বুটিক হাউসের শপের ওপেনিং ডে। আমরা সেখানে গিয়েছিলাম। আপুকে তো সবাই চেনেন। আপু অনলাইনের পাশাপাশি এখন শোরুম দিয়েছে। যারা মানে দেখে হাতে টাচ করে দেখে শুনে নিয়ে যেতে চান, বিভিন্ন dress, sari, baby dress, jewellery, আপুর এখানে সব আছে। আপনারা সব কিছু দেখে শুনে নিয়ে যেতে পারবেন। অনেকেই আছে অনলাইনে কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, অনেকেই আছে হচ্ছে একেবারে নিজে সরাসরি গিয়ে দেখে শুনে কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো যারা দেখে শুনে নিয়ে যেতে চান তাদের জন্যই হচ্ছে এই শপের আয়োজন। আপনাদেরকে হচ্ছে আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে ডিটেলস দিয়ে দিব শপের অ্যাড্রেসটা। তো আপুর কালকে ছিল ওপেনিং ডে, আমরা অনেক অনেক আপুর এখানে অ্যাটেন্ড করলাম, প্রচুর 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 মজা করেছি। তারপরে হচ্ছে আপুকে হচ্ছে কংগ্রাচুলেশন জানিয়েছি। এত ভিড় ছিল, মনে হচ্ছিল কিছু সময়ের জন্য আমরা বাংলাদেশে আছি। আসলেই এরকম শোরুম আশেপাশে থাকলে ভালোই লাগে। আপু হচ্ছে ভেনিসের মেস্ত্রে মার্গেরাতে শোরুম দিয়েছে। আপুর বাসাও এখানে অনেকেই চিনে। অনেকেই আপুকে হচ্ছে অনলাইনে কেনাকাটার জন্য বাসায় গিয়ে দেখে শুনে নিয়ে আসতো। এখন হচ্ছে নির্দিষ্ট একটা ঠিকানা হয়েছে আপুর, যেখানে গিয়ে আপনারা দেখে শুনে নিয়ে আসতে পারবেন। তো খুবই ভালো লাগলো কিছু সময়ের জন্য। আর এখানে আপু তো রীতিমতো অনলাইনে অ্যাক্টিভ পুরাই। আর কি বলবো, কিছু সময়ের জন্য সত্যি অনেক ভালো লাগছিল। আমার মোহাম্মদও সেখানে ছিল। আপুর হচ্ছে সব কালেকশন আজকে ভিডিও করতে পারে নাই, শুধুমাত্র হচ্ছে দ্বিতীয় তলায় যে কালেকশনগুলো ছিল সেগুলো হচ্ছে একটু ভিডিও করতে পারছি, কারণ একদম নিচতলায় পুরো মানুষে ভরপুর ছিল। ভিডিও করছি কম কম। তো ইনশাল্লাহ আবারও যাব, আবারও গিয়ে হচ্ছে আপুর কালেকশনগুলো সব দেখব, দেখে শুনে ভিডিও করব। তো আজকের ব্লগটা অনেক দিন পর হচ্ছে আজকে একটা ব্লগ শেয়ার করছি। আমার কাছে অন্যরকম লাগলো সত্যি। প্রচুর কালেকশন এখানে ভরপুর। তাছাড়া অনলাইনেও হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন, সরাসরি গিয়েও আনতে পারবেন। আপুর জন্য অনেক অনেক দোয়া রইল নতুন পথ চলায়। আপু ইচ্ছা ছিল অনেকক্ষণ থাকার, আপু যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, কিন্তু থাকতে পারলাম না। মোহাম্মদকে নিয়ে একটু পার্কেও গেলাম, পাশেই হচ্ছে মার্গেরার পার্ক। তো বেবিকে নিয়ে একটু পার্কেও গেলাম। বেবি একটু বিরক্ত করতেছিল, বেশি মানুষজন দেখে হচ্ছে একটু হইচই শুরু করছিল। তো পার্কে মোহাম্মদ বেশ এনজয় করছে। আপু ইনশাল্লাহ আবার যাব আপনার শপে, একদিন গিয়ে ইচ্ছা মতো আড্ডা দিব, দেখবো আপনার কালেকশন, কিছু পছন্দ হলে নিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাচ্চার যেহেতু পার্ক পাশেই ছিল তার জন্য হচ্ছে এখানে একটু আসলাম, মোহাম্মদ যেন খেলাধুলা করতে পারে। অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করছি আজ আজকে, আর ভয়েসও দিচ্ছি। অনেক দিন মনে হচ্ছে এরকম লম্বা ব্লগ আমার শেয়ার করা হয় না, আজকে অনেক বেশি ভালো লাগলো তাই হচ্ছে এই ব্লগটা শেয়ার করলাম। আর পাশে তো মোহাম্মদের আমি যখন ভয়েস দিচ্ছি পাশে মোহাম্মদ হু হু করছে, দৌড়াদৌড়ি করছে, একটু একটু বাচ্চা বাসা থাকলে একটু একটু তো শব্দ হবেই। তো আমি এগুলো হচ্ছে রেখে দিই, আমার কাছে অনেক ভালো লাগে। কারণ হচ্ছে প্রতিটা ভিডিও দেখার সময় আমার মনে হয় যে আমার মোহাম্মদও একটু একটু হু হু করছে, ভালোই লাগে বাচ্চাদের হইচই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আস্তে আস্তে করে হচ্ছে ব্লগিংয়ে নিয়মিত হচ্ছি, হব, হচ্ছি না হব। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।